এখন যা দুনিয়ায় হয়েছে, মনে হচ্ছে কানা খোঁড়াদের বেঁচে থাকাই দায় হয়ে যাবে, জানলি?
ঠিক বলিস মার বাল।
তার কারণ ধর, এখন মানুষ সব বড় লোক হয়ে গেছে, কানা খোঁড়া ভিক্ষা করেও সুখ নাই, কি বলিস?
হ্যাঁ, এটা তো ঠিক।
এবার তুই কিছু বল, আমি কি একা বলবো হবে?
আমি কি বলবো বাড়া, মনে যে রাস্তা রাস্তায় থালি লি বসতে হবে ধরুন। এ তো বাড়া মাগিরা তো এসি হওয়ার বসে থাকছি ফ্যানের বাতাসে, কেউ তো গেট খুলছে না ভিক করতে গেলি।
হ্যাঁ। হুম হুম।
তো কি করবো?
হ্যাঁ, এখন সব মানুষ বড় লোক হয়ে গেছে, বড় বড় গেট ছানছি, তালান বানছি, দিয়ে মাগিরা ফ্যানের তলে বসে টিভি দেখছি, শুনতেই পেছি না ঘরে।
আমাদের কানা অসহায় মানুষদের কেউ দাম দেয় না গো বাড়া।
শালা আবার ভিক্ষা করার চাল যদি দোকানে বিক্রি করতে যায় তাহলে আয় না, আস লেজু টাকা দিয়ে বলবে পাঁচ বাড়ির ভিক্ষা করা চাল আয় কি চলে ভালো, সে বলে নিতে চাইছে না।
গুদমানি ভাইরা মুখের উপরে বল দিবে যে পাঁচ বাড়ি চাইল লুবো না শালোরা।
হুম।